হুতি যুক্তরাষ্ট্র উত্তেজনা থামছেই না। আবারও ইয়েমেনি ভূখণ্ডে নতুন করে বিমান হামলা চালিয়েছে ওয়াশিংটন। রাজধানী সানা ও সাআদা প্রদেশ লক্ষ্য করে চালানো হয় একাধিক হামলা। স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে, রাজধানী সানার বারাস এলাকায় ছয়টি বিমান হামলা চালায় মার্কিন বাহিনী, যা নুকুম পর্বতের পূর্বে অবস্থিত। এরপর আরও তিনটি হামলা হয় ওই পাহাড়েই। সানা প্রদেশের শাউব জেলার পূর্ব আল জারফ এলাকাতেও হামলা চালানো হয়। উত্তর পশ্চিমাঞ্চলের সাদা প্রদেশের আল সালেম জেলার সাহলিন এলাকায় আরও ছয় দফা বিমান হামলা চালানো হয় বলেও জানিয়েছে একাধিক স্থানীয় সংবাদ মাধ্যম। তাদের তথ্য মতে, আরও তিন দফায় হামলা হয় সাদা শহরের উত্তরে। একই সঙ্গে আল হুদাইদা প্রদেশের আত তুহাইদা জেলাতেও একাধিক হামলা চালানো হয়েছে। মারিব প্রদেশেও একটি বিমান হামলার খবর পাওয়া গেছে, তবে এখনও হতাহতের কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। গতকাল ইসরায়েলি ভূখণ্ডে ইয়েমেনি হামলার জেরেই এই মার্কিন হামলা বলে মনে করছেন বিশ্লেষকরা। বুধবার ইসরায়েলের দখলকৃত হাইফা শহরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতিরা। আরেকটি ইয়েমেনি ড্রোন ইসরায়েলের দখলকৃত ইয়াফা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে বুধবার জানান, তারা দখলকৃত হাইফা শহরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন। তিনি বলেন, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তার মতে, তেল আবিবে ইয়েমেনের স্থানীয়ভাবে তৈরি ইয়াফা ড্রোন দিয়ে আরও একটি হামলা চালানো হয়। ইসরায়েলি হামলার ব্যাপারে নিজেদের অবস্থানে অনড় হুতিরা। তাদের স্পষ্ট ভাষ্য, গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ পুরোপুরি তুলে না নেওয়া পর্যন্ত তাদের এই ফিলিস্তিনপন্থী অভিযান অব্যাহত থাকবে। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে হুতিরা কৌশলগত গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথগুলো অবরোধ করেছে, যাতে করে প্রতিপক্ষের কাছে সামরিক সরঞ্জাম সরবরাহ ব্যাহত হয় এবং আন্তর্জাতিক মহলের উপর চাপ সৃষ্টি করা যায়, যেন তারা গাজার চলমান মানবিক সংকট নিয়ে কার্যকর পদক্ষেপ নেয়। যতদিন ইসরায়েল গাজায় তার স্থল ও আকাশ হামলা বন্ধ না করবে, ততদিন এসব হামলা বন্ধ হবে না, স্পষ্ট হুঁশিয়ারি হুতিদের। সাতই অক্টোবর দু হাজার তেইশ থেকেই ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটি ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে সরব প্রতিবাদ জানিয়ে আসছে। লোহিত সাগরে ইসরায়েল ও তার মিত্রদের জাহাজকে টার্গেট করে আতঙ্ক তৈরি করেছে। গাজায় যুদ্ধবিরতি চলাকালীন তারাও হামলা বন্ধ রেখেছিল। তবে গেল আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভেঙে নেতানিয়াহু বাহিনী গাজায় হামলা চালালে আবারও সরব হয়ে উঠেছে হুতিরা।